এই মেশিনটা আপনি দেখলে প্রথমেই বুঝতেই পারবেন না এটা আদৌ কি করে। দেখতেও অদ্ভুত, একটা রোলার কিন্তু চাকা গোল না, তিন কোণা। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা একটা ট্রায়াঙ্গুলার রোলার। আর এটা চলতে চলতে শুধু মাটি সমান করে না, মাটি একেবারে পাথরের মতো শক্ত করে দেয়। এই রোলারটাকে অনেকে বলে ব্রেকার রোলার বা কম্প্যাকশন গড, কারণ এটা যত ঘোরে তত নিচের মাটি হয়ে ওঠে আরও শক্ত, আরও ফার্ম। এমন টেকনিক শুনলেই বোঝা যায় এটা বানিয়েছে কেউ একদম অন্যরকম চিন্তার মানুষ। এই ট্রায়াঙ্গুলার রোলারের মূল কাজ মাটিকে কম্প্যাক্ট করা, মানে রাস্তা বা বিল্ডিংয়ের নিচে যে মাটি দেওয়া হয় সেটা যেন দুলে না, বসে না বা সময়ের সাথে ভেঙে না পড়ে, সেজন্য দরকার হয় এই রোলার দিয়ে মাটি শক্ত করে তোলা। সাধারণ গোল রোলার অনেক সময় শুধু উপরিভাগেই চাপ দেয়, কিন্তু এই ত্রিভুজাকৃতির রোলার প্রতি ঘূর্ণনের সময় মাটিতে এমনভাবে আঘাত করে যে নিচের স্তরও কেঁপে ওঠে এবং সংহত হয়। এর গঠন কিন্তু একেবারে বৈজ্ঞানিক। তিনটা পয়েন্ট ঘুরতে ঘুরতে মাটিতে এক একবার এক এক পজিশনে আঘাত করে, যার ফলে একটানা একটি জায়গায় চাপ না পড়ে এবং পুরো এলাকায় সমানভাবে শক্ত চাপ পড়ে। এই সিস্টেমের নাম দেওয়া হয়েছে ডাইনামিক ইম্প্যাক্ট কম্প্যাকশন, যেটা সাধারণ রোলারের তুলনায় 3 থেকে 5 গুণ বেশি কার্যকর। এই রোলারের ভেতরে থাকে ভারী লোহার বা কংক্রিটের ফ্রেম, যা একে দেয় অতিরিক্ত ওজন। সাধারণত প্রতিটি রোলারের ওজন হয় 800 থেকে 1500 কেজি পর্যন্ত এবং এটি একটি ট্রাক বা ডোজার দিয়ে টেনে নেওয়া হয়। চালনার সময় এটি প্রতিবার ঘুরে ঘুরে আঘাত দেয় মাটিতে, আবার প্রতি আঘাতেই নিচের স্তর পর্যন্ত দোলা পৌঁছে দেয়। এভাবে মাটির ফাঁকা জায়গা ভেঙে গিয়ে একসাথে জমাট বেঁধে যায়। এই প্রযুক্তি মূলত ব্যবহার হয় সেখানে যেখানে ভূমি অনেক আলগা বা পানি কাদাযুক্ত হয়, যেমন নদীর ধারে, পাহাড়ের ঢালে বা স্যাঁতস্যাঁতে এলাকায়। ট্রায়াঙ্গুলার রোলার সেখানে গিয়ে মাত্র কয়েকবার ঘোরার পরেই মাটি এমন শক্ত করে তোলে যে তাতে ভিত্তি বসানো যায়। এই জন্য অনেক সময় বড় বড় ব্রিজ, হাইওয়ে, ড্যাম বা রেলপথ তৈরির আগে এই রোলার দিয়ে সাইট প্রস্তুত করা হয়। এর সুবিধা হলো এই রোলার কোনো ধুলা উড়িয়ে কাজ করে না, আবার এতে ভূমিকম্প প্রতিরোধী ভিত্তি তৈরির জন্য উপযোগী ঘনত্ব পাওয়া যায়। মাটি যত শক্ত হবে তত বেশি ভর সইতে পারবে। একটানা চাপ পড়লে ভবিষ্যতে সেই জমিতে বিল্ডিং বসালে সেটা দেবে যায় না বা ফেটে যাবে না। বিশেষজ্ঞরা বলছেন, যেখানে প্রচলিত কম্প্যাকশন Machine দিয়ে 4-5 বার ঘুরতে হয়, সেখানে এই ট্রায়াঙ্গুলার রোলার মাত্র 2 বার ঘুরলেই একই শক্ত স্তর তৈরি করে দিতে পারে। ফলে জ্বালানি খরচ কমে, সময় বাঁচে এবং শ্রমিকের পরিশ্রমও কম হয়। এই রোলারের আরেকটা চমৎকার দিক হলো এর লিকুইড ওয়েটিং সিস্টেম। কিছু উন্নত মডেলের ভেতরে ওয়াটার বা স্যান্ড ভরে ওজন বাড়ানো যায়, আবার কাজ শেষ হলে ফাঁকা করে সহজেই সরিয়ে নেওয়া যায়। এটা অনেকটা মাল্টিফাংশনাল হেভি Equipment এর মতো কাজ করে। আজ এই রোলার ইউরোপ, চীন, জার্মানি, কানাডা, এমনকি বাংলাদেশেও বড় বড় প্রজেক্টে ব্যবহার হচ্ছে। বন্দর, এয়ারপোর্ট রানওয়ে, সাবওয়ে স্টেশন নির্মাণ সবখানে এই Machine ব্যবহারের প্রবণতা বাড়ছে। অনেক নির্মাণ কোম্পানি এখন এই ধরনের রোলার ব্যবহার করে মাটির গভীরে কম্প্যাকশন নিশ্চিত করছে।